তে নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে। তের মাথায় হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। জাংকুক ভাই তাকে এমন করে কেন জিজ্ঞেস করছে? উনি কোথাও গেলে তো আমার পছন্দের সব জিনিস না চাইতেও নিয়ে নেন, বেছে নিতে দেন না, তাহলে কি এমন জিনিস যা একটাই বেছে নিতে হবে? তে নিরুত্তর পরিস্থিতি দেখে জাংকুক মনে মনে বলল, যেদিন তুই দুটো প্রিয় জিনিস থেকে একটা বেছে নিতে পারবি, মন শক্ত করে বলতে পারবি আমার এটাই লাগবে, সেদিন তোকে এই প্রশ্নটা দ্বিতীয়বার করবো। জাংকুক গলা খাকারি দিয়ে বলে, বাদ দে এসব, আর এক কাপ চা দিতে বলছি, তুই চা খা, আমি বাইক নিয়ে আসি। জাংকুক আশপাশ দেখে চায়ের টাকা দিয়ে আরেক কাপ চা দিতে বলে বাইক আনতে চলে গেছে। ডাক্তার দেখিয়ে ঔষধ নিয়ে তেকে বাসার সামনে নামিয়ে দিল। বরাবরের মতো তে আজও প্রশ্ন করলো, বাসায় আসবেন না? জাংকুক মৃদু হেসে উত্তর দিল, আসবো একটু পর, তুই সাবধানে রুমে যাস, আঙুলে চাপ যেন না পড়ে। তে ধীর পায়ে হেঁটে বাড়িতে ঢুকে গেল। জাংকুক চলে গেল অজানা গন্তব্যে। আজ তে ইচ্ছে করে একটু সাজুগুজু করেছে, চোখে গাঢ় করে কাজল দিল, হালকা গোলাপি রঙের রঞ্জক লাগিয়েছে ঠোঁটে। জাংকুক ভাইয়ের পছন্দের রং অনুসরণ করে একটা সাদা রঙের ড্রেস পরেছে, সাথে সুন্দর হিজাবও পরে নিয়েছে। হুটহাট জাংকুক ভাই কোচিং এর সামনে চলে আসে বিধায় তে সাদামাটা ঘুরে, আর আজ জাংকুক ভাইয়ের সাথে ঘুরবে এটা সে আগে থেকেই জানে, তাই সেজেছে। পরীক্ষা শুরুর আগে জিমিনকে বলেছে সুগা ভাইয়ের ট্রিটের কথা, তবে জিমিন কোনোভাবেই রাজি হচ্ছিল না। তে জোর করে রাজি করিয়েছে। যথারীতি পরীক্ষা শেষে দুই বান্ধবী রিকশা করে নির্দিষ্ট জায়গায় চলে এসেছে। জাংকুক আর সুগা আগে থেকেই দাঁড়িয়েছিল। তে দূর থেকে জাংকুককে দেখেই একগাল হাসলো। কাজল কলসি ডাগর ডাগর আঁখি আর অকৃত্রিম মায়াবী হাসি দেখে জাংকুকের মন উতলা হয়ে উঠেছে। অন্তঃস্থলে শিহরণ যাচ্ছে, বক্ষস্পন্দন জোরালো হচ্ছে। জাংকুক ঢোক গেলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু তার দৃষ্টি যেন সরছেই না। জাংকুকের অশান্ত মনকে শান্ত করার সকল ক্ষমতা বিলীন হয়ে গেছে। জাংকুক মনে মনে বিড়বিড় করে বলছে, আমায় ধ্বংস করতে কেন উঠে পড়ে লেগেছিস? তেরা নামতেই সুগা রিক্সা ভাড়া দিয়ে দিল। শান্ত কণ্ঠে শুধালো, আসতে সমস্যা হয়নি তো কোনো? দুজনেই মাথা নেড়ে না করলো। সুগা জিমিনের দিকে তাকিয়ে ছোট করে বলল, কংগ্রাচুলেশন। জিমিন হেসে উত্তর দিল, thank you. সুগা জাংকুককে ডাকলো, ভাইয়া চলো। সুগার ডাকে জাংকুক স্বাভাবিক হলো, দীর্ঘশ্বাস ছেড়ে বলল, চল। কাছে একটা রেস্টুরেন্টে গেছে খেতে। খাওয়ার ফাঁকে ফাঁকে জাংকুক শুধু তেকে দেখছে, তে তাকালে দৃষ্টি সরিয়ে নিচ্ছে। এই চোখে জাদু আছে যা এই শ্যামবর্ণের সুঠামদেহী পুরুষকে মুহূর্তেই দুর্বল করে দিয়েছে। না পারছে দীর্ঘ সময় ওই চোখে চেয়ে থাকতে, আর না পারছে নিজেকে সংযত রাখতে। অন্যদিকে জিমিন আর সুগারও কয়েকবার চোখাচোখি হয়েছে, তবে চোখে চোখ পড়তেই দুজনেই সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিচ্ছে। জিমিন সবুজ রঙের একটা ড্রেস পরেছে, সাথে হিজাব পরা। এত সাজগোজ নেই, দেখতেই খুব সাদামাটা। গায়ের রং ফর্সা হলেও সেটা তের তুলনায় কিছুটা চাপা, ঠোঁটে হালকা লিপস্টিক আছে। উচ্চতা তের তুলনায় এক ইঞ্চি কম হবে। হাসিটা মাত্রাতিরিক্ত সুন্দর, তবে সচরাচর মেয়েটা হাসে না, বেশিরভাগ সময় সিরিয়াস মুডেই থাকে। খাওয়া শেষে বেরিয়েছে সবাই। তে আর জিমিন দুজনেই সুগাকে ধন্যবাদ জানালো ট্রিটের জন্য। জাংকুক একবার সুগার দিকে চেয়ে চোখ দিয়ে কিছু ইশারা করলো, তারপর জাংকুক গম্ভীর কণ্ঠে বলল, সুগা, আমি তেকে নিয়ে বাসায় যাচ্ছি, তুই জিমিনকে বাসায় পৌঁছে দিয়ে তারপর যেখানে যাবি যা। সুগা স্বাভাবিক কণ্ঠেই জানালো, ঠিক আছে ভাইয়া। তে জিমিনকে টাটা দিয়ে বাইকে বসলো। জাংকুক দেরি না করে তেকে নিয়ে জায়গা ত্যাগ করলো। জাংকুকরা যাওয়ার পরই সুগা বাইকে বসে জিমিনের দিকে চেয়ে বলল, উঠো। জিমিন ঠান্ডা স্বরে জানালো, আমি রিক্সা করে চলে যেতে পারবো। সুগা একটু রাগী ভাব নিয়ে বলল, শোনোনি ভাইয়া কি বলেছে, তোমায় বাসায় দেওয়ার পর আমার দায়িত্ব শেষ হবে, ওঠো। জিমিন আর কথা বাড়ালো না, হেলমেট পরে মাঝখানে জায়গা রেখে বাইকে বসলো। পেছন দিক ধরে রেখেছে। সুগা জীবনে প্রথম মেয়েকে নিয়ে বাইক চালাচ্ছে, তাই কিছুটা ভয় আছে, এজন্য এত জোরে বাইক চালাচ্ছে না। কিছুটা যাওয়ার পর রাস্তার পাশে বাইক রেখে বলল, তুমি একটু দাঁড়াও, আমি জিমিন সাইডে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর বেরিয়ে সুগা একটা শপিং ব্যাগ জিমিনের দিকে এগিয়ে দিল। জিমিন জিজ্ঞাসা চোখে চেয়ে বলল, কি এতে? সুগা শান্ত স্বরে বলল, তোমার রেজাল্টের গিফট। জিমিন কোনোভাবেই নিতে রাজি হচ্ছে না। বাধ্য হয়ে সুগা ধমক দিল, বলছি নিতে নাও। জিমিন ভয়ে কিছুটা কেঁপে উঠলো। কাঁপা কাঁপা হাতে ব্যাগটা নিয়ে ছোট করে বলল, thanks. সুগা মৃদু হেসে আবার বাইকে বসলো। পিচঢালা রাস্তায় বাইক চলছে। জিমিন নীরব, শান্ত মেয়ের মতো চুপচাপ বসে আছে। নীরবতা ভেঙে সুগা বলল, গতকাল ভাইয়া আর বনু মিলে আমায় এই বাইকটা গিফট করেছে, কেমন হয়েছে বলো তো? জিমিন হাসি মুখে উত্তর দিল, অনেক সুন্দর হয়েছে। সুগা পুনরায় বলল, তার জন্যই আজকে ট্রিট দিলাম। জিমিন এবার মৃদু স্বরে শুধালো, আমায় ট্রিট দেওয়ার কি প্রয়োজন ছিল? আমি তো এটুকু বলতেই সুগা বলল, তোমায় দেওয়ার প্রয়োজন ছিল, ওই দিন তোমাদের বাসায় খেয়ে আসলাম। তাছাড়া তুমি বনুর বেস্ট ফ্রেন্ড, আর আমাকে যেভাবে ভাইয়া ভাইয়া ডাকো আমি তো মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে আমি কার ভাই। কথাগুলো শুনে জিমিন কিছুটা লজ্জা পেল, তারপর স্বাভাবিক থাকার চেষ্টা করলো। এর মধ্যে জিমিনদের বাসার গলি পর্যন্ত চলে আসে। জিমিন তাড়াহুড়ো করে বলল, ভাইয়া এখানেই নামিয়ে দেন প্লিজ। সুগা বাইক থামিয়ে বলল, আবার? জিমিন হেলমেট খুলতে খুলতে তপ্ত স্বরে বলল, সরি সুগা ভাই, এখান থেকে হেঁটেই যেতে পারবো, কেউ দেখলে সমস্যা হবে। সমস্যা বুঝতে পেরে সুগা স্বাভাবিক কণ্ঠেই শুধালো, সাবধানে যেও আর পড়াশোনা করো ঠিক মতো, আল্লাহ হাফেজ। জিমিনও আল্লাহ হাফেজ বলে শপিং ব্যাগ নিয়ে গলি দিয়ে হাঁটছে। সুগাও কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে চেয়ে রইল সেদিকে, তারপর আবার বাইক স্টার্ট দিয়ে চলে গেল। জাংকুক বাসার দিকে না গিয়ে অন্য রাস্তায় যাচ্ছে দেখে তে চিন্তিত স্বরে বলল, বাসায় যাবেন না? জাংকুক কঠিন স্বরে জবাব দিল, বাসায় যাওয়ার এত তাড়া কিসের তোর? তে আর কিছু বলল না। জাংকুক ভাইয়ের কাছাকাছি তো সেও থাকতে চায়, কিন্তু সুগার সামনে জাংকুক বলেছে বাসায় চলে যাবে, এজন্যই তো জিজ্ঞেস করেছিল। জাংকুক তেকে নিয়ে একটা পার্কে এসেছে। পার্কে মানুষের ভিড় দেখে জাংকুক কিছুটা ভীত হলো। তের দিকে চেয়ে বলল, ঢুকবি নাকি অন্য কোথাও যাবি? তে একগাল হেসে উত্তর দিল, এসেছি যখন তাহলে ঢুকি, ভালো না লাগলে চলে যাবো না। জাংকুক তের হাত ধরে হাঁটছে, তে আশেপাশে তাকাচ্ছে আর বারবার জাংকুক ভাইয়ের শক্ত করে ধরে রাখা হাতের দিকে তাকাচ্ছে। এমন ভাবে হাত ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই তার প্রেয়সী হারিয়ে যাবে বহু দূরে। তে সেই হাত ধরা দেখে গতকালের ন্যায় বারবার লজ্জায় আড়ষ্ট হচ্ছে। তে চারপাশে তাকিয়ে দেখছে কত কত মানুষ, কেউ কেউ পরিবার নিয়ে এসেছে, ছোট বাচ্চা নিয়ে এসেছে, বন্ধুরা মিলে ছবি তুলছে, আড্ডা দিচ্ছে। বেশ কয়েকটা কাপড়ও দেখছে হাতে হাত রেখে হাঁটছে। সেসব দেখে তেরও নিজেকে জাংকুক ভাইয়ের প্রেমিকা মনে হচ্ছে। এটা ভাবতেই লজ্জায় তুগা লাল হয়ে গেছে, ঠোঁটের মুচকি হাসি যেন সরছেই না। একটা ফাঁকা বেঞ্চ দেখে জাংকুক তেকে ইশারা দিল বসার জন্য। জাংকুক কিছুটা দূর থেকে একটা আইসক্রিম নিয়ে আসছে। তেকে আইসক্রিম দিয়ে তের থেকে কিছুটা দূরে সরে বসেছে জাংকুক। তে আপন মনে আইসক্রিম খাচ্ছে, একবার জাংকুক ভাইকে দেখছে, আবার আশপাশ দেখছে। জাংকুক আচমকা ডেকে বলে উঠলো, তাকায় দিকে। হঠাৎ ডাকাইতে কিছুটা কেঁপে উঠেছে, তারপর স্বাভাবিকভাবে ঘাড় ঘুরিয়ে জাংকুকের দিকে তাকালো। জাংকুক ভ্রু কুঁচকে চিন্তিত স্বরে বলল, এভাবে সেজেছিস কেন? তে মুখ ভোতা করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কয়েক মুহূর্ত পর বলল, কই সাজছি, শুধু কাজল। আর এটুকু বলতেই জাংকুক বলল, শুধু কাজলটাও আর দিবি না। জাংকুক মনে মনে বলল, তোর এই চোখের মায়ায় আমি ছাড়া আর কাউকে পড়তে দিব না। তে আহ্লাদি কণ্ঠে শুধালো, কাজল দিলে কি আমায় অনেক সুন্দর লাগে? জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল, ওই যে দূরে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছের ডালে বসে থাকা পেতনিটার মতো লাগে, এজন্যই বলছি কাজল পরে রাস্তাঘাটের মানুষকে ভয় দেখাস না। তে নিচের ওষ্ঠ উল্টে জাংকুকের দিকে চেয়ে আছে, চোখ পানিতে টইটুম্বর হয়ে গেছে, পল্লব ঝাপটালেই গাল বেয়ে গড়িয়ে পড়বে। জাংকুক কপাল কুঁচকে চেয়ে আছে, বিরক্ত নিয়ে বলল, তোর সমস্যা কি? তে কিছু বলার আগেই কান্না করে দেস।
এক মিনিট কাঁদলে যে এক ঘন্টা মাথা ব্যথায় ভুগি সেটা মাথায় থাকে না? তে অবাক চোখে তাকিয়ে ভেজা কণ্ঠে প্রশ্ন করলো, আপনি কিভাবে জানেন আমার মাথা ব্যথা হয়? জাংকুক ঢোক গিলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, এটা জানা এমন কোনো কঠিন বিষয় না। দূরে ছিলাম মানে এই না যে সব ছেড়ে গেছিলাম। চল বাসায় যাই। সময় চলে যাচ্ছে নিজস্ব গতিতে। মাঝখানে কেটে গেছে বেশ কিছুদিন। জাংকুকের ব্যস্ততম দিন কাটছে। এই সপ্তাহে নির্বাচন, সুগারও ব্যস্ততা বেড়েছে তিন গুণ। নির্বাচনের কাজে এতটাই ব্যস্ত, কখনো রাত দুইটা তিনটায় বাসায় ফিরে, কখনো বা ফিরেও না। নিজস্ব বাইক থাকাতে এখন তেমন একটা সমস্যা হচ্ছে না। বাইক কেনার পর বাসায় টুকটাক সমস্যা হলেও সবকিছু জাংকুকই সামলে নিয়েছে। আগামী মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট, তার কিছুদিন পর মেডিকেল পরীক্ষা, কোচিং এর ক্লাস শেষ, এখন শুধু মডেল টেস্ট পরীক্ষা চলছে। দশটা থেকে বারোটা পর্যন্ত কোচিং এর পরীক্ষা হয়। পরীক্ষার পড়া, রোজ আপুর পড়া, তার সাথে নিজস্ব পড়ার চাপ তো রয়েছেই। তবে সবকিছুর মাঝেও জাংকুক ভাই যেন তের সমস্ত পৃথিবী ঘিরে আছে। সকাল আর রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে জাংকুককে দেখা এখন তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। শুক্রবারটা শুধু ব্যতিক্রম, তবে শুক্রবারে তে নাস্তা খেয়ে যাওয়ার আগে চুপি চুপি জাংকুক ভাইয়ের দরজা পর্যন্ত এসে জাংকুক ভাইকে দেখে যায়। ধরা পড়ার ভয়ে রুমের ভেতরে ঢোকে না। আজ জাংকুকের অফিসে মিটিং আছে। রেডি হয়ে কোনো রকমে হালকা নাস্তা করেই বেরিয়ে পড়েছে। প্রথমে বাবার অফিসের কাজ শেষ করতে হবে। বারোটায় মিটিং টাইম দিয়েছে। এগারোটা পঞ্চাশ নাগাদ জাংকুক নিজের অফিসে পৌঁছেছে। জেহোপের পার্সোনাল সমস্যার জন্য এখনো আসতে পারেনি। জাংকুক জেহোপকে কল দিয়ে জিজ্ঞেস করছে, কই তুই? আমি কি ওয়েট করবো নাকি মিটিং শুরু করে দিব? জেহোপ জ্যামে আটকে আছে। ঢাকা শহরের জ্যাম মানে লাগছে তো লাগছেই, শেষ আর হবে না। জেহোপ ঠান্ডা স্বরে বলল, তুই শুরু কর, আমি কাছাকাছি আছি, আসছি। জাংকুক আর কথা বাড়ায়নি, জাস্ট বারোটায় মিটিং শুরু করেছে। দুই মিনিটও হয়নি কথা শুরু করেছে। এর মধ্যে টেবিলে রাখা মোবাইল ফোনে ভাইব্রেশন হচ্ছে। বিরক্তিতে কপাল কুঁচকে ফোনের দিকে তাকাতেই রীতিমতো আশ্চর্য হয়ে গেল। কাঙ্ক্ষিত নম্বর থেকে অনাকাঙ্ক্ষিত সময় কল চলে আসছে। সহসা জাংকুকের ঠোঁটে হাসি ফুটে উঠেছে। সামনে বসে থাকা স্টাফরা অবাক চোখে সেই হাসি দেখছে, কারণ এই মানুষটা অফিসে থাকাকালীন ভুল করেও হাসে না। প্রয়োজন ছাড়া কারোর সাথে কোনো কথা বলে না। গোমড়ামুখ মানুষের হাসি এত সুন্দর হয়, তারা হয়তো সেটা ভেবেই চেয়ে আছে। জাংকুক ফোন হাতে নিয়েছে। ফোনের স্ক্রিনে নাম ভেসে উঠেছে, হৃদয় হরণী, সাথে একটা হাস্যোজ্জ্বল ছবি। নাম্বারটা আরো এক বছর আগে থেকেই সেভ করা ছিল জাংকুকের ফোনে, কিন্তু এই প্রথমবার কল আসছে। জাংকুক সবার উদ্দেশ্যে এক্সকিউজ মি বলে কলটা রিসিভ করে। বুকের ভেতর হৃৎপিণ্ডটা খুশিতে ধুকপুক করছে। জাংকুক কিছু বলার আগেই ওপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসছে। এক সেকেন্ডেই জাংকুকের হাসি গায়েব হয়ে গেছে। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছে। ফোনের ওপাশ থেকে কান্না জড়িত কণ্ঠে ডাকলো, জাংকুক ভাই। এই ডাকে জাংকুকের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। কপাল কুঁচকে পুরো কণ্ঠে প্রশ্ন করলো, কি হয়েছে তোর? কান্নার তোপে কথা বলতে পারছে না তে, ঘন ঘন শ্বাস নিচ্ছে। জাংকুক পুনরায় ডাকলো, এই তে, কি হয়েছে তোর? কোন রকমে বলল, একটা ছেলে আমার হাত ধরে এতটুকু বলতেই আবার কান্না শুরু করেছে। জাংকুকের বুকের ভেতর তাণ্ডব চলছে, তীব্র যন্ত্রণা শুরু হয়েছে বুকে। সেই যন্ত্রণা বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে। হৃদয়ের তোলপাড় চোখে ভাসতে বেশি সময় লাগেনি। চোখের বর্ণ পরিবর্তন হতে শুরু করেছে। ক্ষণিকের ব্যবধানে রক্তবর্ণ ধারণ করেছে চোখ। রুমে তিনটা এসি চলছে, তারপরেও জাংকুক ঘেমে একাকার হয়ে যাচ্ছে। জাংকুক উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করলো, কোথায় আছিস? তে কাঁদতে কাঁদতে জায়গার নাম বললো। জাংকুক শক্ত কণ্ঠে বলল, আমি আসছি এখনই, মিটিং অফ। কথাটা বলে জাংকুক ভীষণ তাড়াহুড়োতে মিটিং রুম বেরিয়ে গেছে। সবাই আশ্চর্য বনে গেছে। জাংকুকের চোখ টকটকে লাল হয়ে গেছে। পরনের ব্লেজার খুলে নিজের রুমের দরজা থেকে ভিতরে ছুঁড়ে ফেলে বের হয়ে যাচ্ছে। জাংকুকের পিএ ছুটে এসে ডাকছে, কোথায় যাচ্ছেন স্যার? আজকের মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ। জাংকুক অগ্নিদৃষ্টিতে চেয়ে বলল, আমার যাওয়াটা এর থেকে অনেক বেশি দরকার, আটকিও না আমায়। কথায় রাগের তীব্রতা স্পষ্ট। পিএস চিন্তিত স্বরে বলল, স্যার ওখানে একটু পরে গেলে হয় না, অথবা অন্য কেউ গেলে মিটিংটা আপনি করতে পারতেন? জাংকুক রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠল, কার বুকে এত সাহস যে আমার কলিজায় হাত দিয়েছে? ওই কুত্তার বাচ্চারে না মারলে আমার শান্তি হবে না। এরই মধ্যে জেহোপ অফিসে ঢুকেছে। জাংকুকের চিৎকার শুনে ছুটে আসে। জাংকুকের এত ভয়ঙ্কর রূপ দেখে ভীত স্বরে প্রশ্ন করলো, তের কিছু হয়েছে? জাংকুক কোনো কথা না বলে রাগে কটমট করতে করতে চলে যাচ্ছে। জেহোপ পিছন থেকে ডেকে বলল, আমি কি যাবো তোর সঙ্গে? জাংকুক শক্ত কণ্ঠেই বলল, লাগবে না। জাংকুক এক প্রকার দৌড়ে বেরিয়ে গেছে অফিস থেকে। জেহোপ এবার পিএস এর দিকে চেয়ে শুধালো, কি হয়েছে? ছেলেটা শান্ত স্বরে সব বর্ণনা করলো। জেহোপ স্বাভাবিক কণ্ঠে শুধালো, কোনো কথায় তে নাম শুনেছো? ছেলেটা উপর নিচ মাথা নাড়লো। জেহোপ দীর্ঘশ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল, ভাই আজ প্রথমবার জাংকুকের এই পথ আটকেছো, তাই তোমায় কিচ্ছু করেনি। ভবিষ্যতে আর কোনোদিন জাংকুকের আটকানোর চেষ্টা করো না, তাহলে ওর সম্পূর্ণ রাগ তোমার উপরে ঝাড়বে। জাংকুকের পৃথিবীর ninety nine point ninety nine percent জুড়ে শুধু তে, বাকি zero point zero one percent তার পরিবার, আমরা, অফিস, সবকিছু। যা বলছে তাই করো, মিটিং অফ রাখো। ছেলেটা ভীত কণ্ঠে প্রশ্ন করলো, তে কি স্যারের গার্লফ্রেন্ড? জেহোপ মৃদু হেসে উত্তর দিল, শুধু গার্লফ্রেন্ড হলে বোধহয় এত কিছু করতো না। জাংকুক বেঁচে আছে শুধুই এই তের জন্য, না হয় কবেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেত। ছেলেটা কপাল কুঁচকে তাকিয়ে আছে জেহোপের দিকে। জেহোপ তা বুঝতে পেরে স্বাভাবিক কণ্ঠে বলল, সেসব বাদ দাও, কিন্তু ভবিষ্যতে এমন কাজ আর করো না। অন্তত পক্ষে তের ব্যাপারে তো কোনোদিন নাক গলাবাই না, তখন দেখবা তুমি আছো কিন্তু তোমার নাক নাই। সো বি কেয়ারফুল। যতটা কুল আর শান্ত জাংকুককে দেখো সে এতটাও শান্ত নয়। জেহোপ চিন্তিত স্বরে বিড়বিড় করে নিজের কেবিনে যাচ্ছে। আল্লাহ জানে কোন বিপদ আছে। জ্যামের জন্য মেইন রোড দিয়ে যাওয়া অসম্ভব। অনেকটা রাস্তা ঘুরে জাংকুক ঘটনাস্থলে এসে পৌঁছেছে। তে একটা বেঞ্চে বসে কাঁদছিল। আশেপাশে দুই তিনটা লোক দাঁড়িয়ে আছে। জাংকুককে বাইক থেকে নামতে দেখে তে দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দেয়। একটা মেয়ের মনের বিরুদ্ধে কোনো কিছু ঘটলে সেটার বহিঃপ্রকাশ ঘটে আপন মানুষের সামনে। তের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। জাংকুককে দেখে যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে, তাই সব শক্তি ঢেলে কাঁদছে। জাংকুক এক হাতে হিজাবের উপর দিয়ে তের মাথা আঁকড়ে ধরে রেখেছে, অন্য হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে আছে। নিজের সবটা রাগ হজম করে শান্ত স্বরে বলল, কিছু হবে না, আমি আছি তো, একটু শান্ত হ প্লিজ। কয়েক মুহূর্ত চলে গেল এই বাধাহীন কান্না। কিছু সময় পর তে বুঝতে পারে এভাবে জাংকুক ভাইকে জড়িয়ে ধরা ঠিক হয়নি। সঙ্গে সঙ্গে তে নিজে থেকে দূরে সরে দাঁড়ায়। তের কান্না জড়িত মুখ জাংকুকের সত্তাকে নাড়িয়ে দিয়েছে। তের চোখ মুখ ফুলে গেছে, সারা মুখে রক্তচাপ বেড়ে গেছে, যার ফলে নাক, গাল, থুতনি সব লাল হয়ে আছে। জাংকুক দীর্ঘশ্বাস ছেড়ে দু হাতে তের চোখ মুছে ভারী কণ্ঠে শুধালো, কোন ছেলেটা? তে ঘাড় ঘুরিয়ে তাকালো। জাংকুকের চোখও সেদিকে পড়েছে। একটা ছেলে পাশেই দাঁড়িয়ে আছে, তাকে ঘিরে চার পাঁচজন লোক দাঁড়িয়ে আছে। জাংকুক কোনো কথা না বলে ছেলের কাছে গিয়ে এলোপাতাড়ি ঘুষি লাথি শুরু করেছে।
আচমকা আক্রমণে ছেলেটা বেসামাল হয়ে গেছে। আশেপাশে থাকা চার পাঁচজন ভয়ে কিছুটা দূরে সরে গেছে। জাংকুক রাগান্বিত চাউনি আর মুখ দেখে তারা যেন আটকাতেও সাহস পাচ্ছে না। তে বিস্ময় চোখে জাংকুক ভাইয়ের পানে চেয়ে আছে। জাংকুক ভাইয়ের এই রূপ জীবনে প্রথমবার দেখছে। বাসায় কয়েকবার শুনেছে জাংকুক ভাই মারপিট করেছে, কিন্তু আজ তা নিজের চোখে দেখছে। থরথর করে কাঁপছে অষ্টাদশের ছোট দেহ। ছেলেটার নাক মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, কিন্তু জাংকুক এক সেকেন্ডের জন্য থামছে না। ছেলেটা প্রথম কয়েকবার আটকানোর চেষ্টা করলেও এখন তার নিথর দেহ পড়ে আছে। এই সময় পুলিশের গাড়ি এসে থামে। দুজন কনস্টেবল গাড়ি থেকে নেমে দ্রুত এসে জাংকুককে আটকানোর চেষ্টা করছে। চার পাঁচজন লোকের মধ্যে একজন এসপি স্যারের কাছে চলে গেছেন। এসপি স্যারের কাছে গিয়ে বলে, স্যার আমি আপনাকে কল করেছিলাম, কিন্তু হুট করে এই ছেলে এসে এভাবে মারতে শুরু করেছে। এসপি স্যার দ্রুত জাংকুকের কাছে গিয়ে বলে, থামুন আপনি, এভাবে মারছেন কেন? আমাদের বিষয়টা দেখতে দিন। দুই কনস্টেবলের সাথে আরো কয়েকজন লোক জাংকুককে টেনে হিঁচড়ে ছেলেটার থেকে দূরে সরিয়ে নেয়। এসপি স্যার ছেলেটাকে একটু দেখে, তারপর জাংকুকের দিকে তাকায়, সঙ্গে সঙ্গে কপাল কুঁচকে প্রশ্ন করে, তুমি বেখুইনের ভাইপো না? জাংকুক তখনও রাগে ফুঁসছে, দাঁতে দাঁত চেপে রাগ হজম করার চেষ্টা করছে, তার সাথে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। এসপির কথা শুনে ওনার দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে উত্তর দেয়, জি। এসপি এবার স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করে, তুমি বিদেশ ছিলে না এত বছর? জাংকুকই তো তোমার নাম। জাংকুক কপাল কুঁচকে পুনরায় উত্তর দেয়, জি। এসপি মৃদু হেসে বলে, আমি বেখুইনের কলেজ ফ্রেন্ড, ছোটবেলায় তোমাদের বাসায় অনেকবার গিয়েছি, এখনো বেখুইনের সাথে মাঝে মাঝেই কথা হয় আমার। তা তুমি এই ছেলেকে এভাবে মারছিলে কেন? জাংকুক ঘাড় ঘুরিয়ে তের দিকে তাকিয়েছে। তে নিশ্চুপ, বাইকের পাশে দাঁড়িয়ে বৃহৎ চোখে চেয়ে আছে। শরীরের কম্পন এখনো তীব্র। জাংকুকের সাথে সাথে এসপিও ঘাড় ঘুরিয়ে দেখলো তেকে। আশেপাশের লোক বলছে, স্যার ওই মেয়েটার সাথে এই অসভ্যতা করেছে ছেলেটা। এসপি জাংকুকের দিকে চেয়ে জিজ্ঞেস করলো, তোমার বোন? জাংকুক তের দিকে চেয়ে উত্তর দিল, চাচাতো বোন। এসপি একবার ছেলেটাকে দেখছে, আশেপাশে মানুষের কথা শুনছে, তারপর জাংকুককে কিছুটা সরিয়ে সাইডে নিয়ে বলল, তোমরা আমার পরিচিত, আমি চাই না এই বয়সে তোমরা কোনো কেসে ফেসে যাও, সামনে তোমাদের ভবিষ্যৎ আছে, আর এরা নেশাখোর, ওদের বড় বড় লোক আছে, আমরা ওই গ্যাংটা ধরার চেষ্টা করছি, তাদের ধরতে পারলে এরা কিছুই না, তাই বলি তুমি তোমার বোনকে নিয়ে চলে যাও, বিষয়টা আমি দেখছি। জাংকুক কথাগুলো শুনলো, দুহাত এখনো মুষ্টিবদ্ধ করে কটমট করছে, বুঝতে পারলো এখানে কিছু বলে লাভ নেই, তাই কথা না বলেই তের কাছে চলে গেল। এসপি আর দুই কনস্টেবল আহত ছেলেটাকে নিয়ে থানায় চলে যাচ্ছে। জাংকুকের এলোমেলো চুল, ঘামে ভেজা শার্ট শরীরের সাথে চেপে আছে, চোখ মুখে ঘাম আর রাগ দুটোই জ্বলজ্বল করছে, চোখ এখনো লাল রঙা হয়ে আছে। কয়েক সেকেন্ড তের কাঁপাকাঁপি দেখে জাংকুক চলে গেল। দোকান থেকে একটা পানির বোতল কিনে নিজের চোখে মুখে পানি দিল, সাথে মাথায় কিছুটা পানি ঢেলে রাগ কমানোর চেষ্টা করছে। তের কাছে গিয়ে তপ্ত স্বরে বলল, নে পানি খা। তে জাংকুকের দিকে চেয়ে কাঁপা কাঁপা হাতে বোতলটা নিল। জাংকুকের চুলের পানি মুখে পড়ছে, মুখ থেকে পানি শরীরে নিচে টুকটুক করে পড়ছে। তে নির্বোধের ন্যায় চেয়ে আছে। আচমকা জাংকুক একটু নিচু হয়ে তের ওড়নার মাথা টেনে নিজের মুখ আর চুল মুছতে শুরু করেছে। জাংকুকের এমন কাণ্ডে তে যেন আশ্চর্য বনে গেল। জাংকুক চোখ মুখ মুছে পুনরায় তের দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল, মনে কর তুই কিছু দেখিসনি, এখন একটু পানি খা। তে ঢকঢক করে কিছুটা পানি খেয়ে দীর্ঘশ্বাস ফেললো। ছেলেটার আচরণে যতটা ভয় পেয়েছিল তার থেকেও তিন গুণ ভয় পেয়েছে জাংকুক ভাইয়ের পেটানো দেখে। তখনই জেহোপ কল করেছে। জাংকুক কল রিসিভ করে ঠান্ডা কণ্ঠে বলল, বল। জেহোপ চিন্তিত স্বরে শুধালো, ঝামেলা কি বেশি? আমার আর লিজাংসুকের কি আশা লাগবে? জাংকুক ভারী কণ্ঠে বলল, না আসতে হবে না, আমি চলে আসবো। তাহলে কি মিটিং ডাকবো?
জাংকুক তের দিকে চেয়ে দুই সেকেন্ড ভেবে জানালো, হ্যাঁ আসতেছি আমি। জেহোপ চিন্তিত স্বরে পুনরায় প্রশ্ন করলো, তে কোথায়? আছে এখানেই। জেহোপ মৃদু হেসে প্রশ্ন করলো, তেকে নিয়ে আসবি অফিসে? হ্যাঁ রাখছি বলে কল কেটে দিয়েছে। জাংকুক ফোন পকেটে রাখতে রাখতে স্বভাবসুলভ ভারী কণ্ঠে শুধালো, এখন বাসায় না গেলে কি খুব সমস্যা হবে? আমার একটা মিটিং আছে, মিটিং শেষ করে তোকে বাসায় দিয়ে আসলে চলবে? তে ঘাড় কাত করে সম্মতি দিল, তারপর অফিসের উদ্দেশ্যে চলে গেছে। অফিস গেটের সামনে আসতেই জে হোপ আর লিজাংসুক একটা তাজা ফুলের তোড়া নিয়ে হাজির হলো। তের দিকে চেয়ে তোড়া এগিয়ে দিয়ে হাসি মুখে জেহোপ বলল, welcome madam. তে কপাল কুঁচকে তাকিয়ে বলল, আমি ম্যাডাম হলাম কিভাবে? আমি তো এতটুকু বলতে জাংকুক ধমকে উঠলো, যা দিচ্ছে নে, এত কথা বলতে হয় কেন? তে আর কথা বাড়ালো না, চুপচাপ ফুলের তোড়া নিল। তারপর জাংকুকের পেছন পেছন জাংকুকের কেবিনে চলে গেল। জাংকুক কেবিনের দরজা আটকে বলল, হিজাব খুলে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আয়। তে কিছুক্ষণের মধ্যে হাত মুখ ধুয়ে হিজাব খুলে চুল ঠিক করে বেরিয়ে এসেছে। জাংকুক টেবিলের পাশে দাঁড়িয়ে ল্যাপটপে কিছু একটা চেক করছিল। তে রুমে আসতেই জাংকুক নিজের চেয়ার দেখিয়ে বলল, বস এখানে। তে বিড়বিড় করে বলল, এটা তো আপনার চেয়ার। জাংকুক চোখ রাঙিয়ে তাকাতেই তে মাথা নিচু করে চুপচাপ জাংকুকের চেয়ারে বসে পড়লো। জাংকুক দুই মিনিট ল্যাপটপে কাজ করে ভারী কণ্ঠে বলল, আমি শাওয়ার নিতে যাচ্ছি, কেউ ডাকলে দরজা খোলার দরকার নেই, তুই নিজের মতো রেস্ট নে।